আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে খাগড়াছড়ি এলাকায় একটি পাহাড়ি জলাশয়ের বাংলাদেশ সেনাবাহিনী স্পিড বোট চালানোর দৃশ্য। আসলে সেখানকার জলাশয়, খাগড়াছড়ির জলাশয়ে পানিগুলো কেমন, তো পানিগুলো এতটাই সুন্দর, এতটাই বিশুদ্ধ, পরিষ্কার, যে আয়নার মতো ঝকঝক করে এবং পানির কালারটাও এত সুন্দর যে দেখতে যে কাউকে মনোমুগ্ধ করে ফেলবেন। তো বাংলাদেশ সেনাবাহিনী আসলে <clears throat> কতটা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে বসবাস করেন এবং এই যে পাহাড়ের মতো টিলারগুলো দেখা যাচ্ছে, আসলে মনে হচ্ছে সেখানে প্রত্যেকটা টিলায় মনে বাড়িঘর আছে, কিন্তু না, কিছু কিছু টিলায় বাড়িঘর রয়েছে।
পাহাড়ের সবচেয়ে মজার বিষয় হচ্ছে হলো এক পাহাড় একটা বাড়ি, দ্বিতীয় কোনো ভাগিদার থাকে না।
তো আসলে এই বাংলাদেশ সেনাবাহিনী আমাদের একটি <clears throat> গর্ব যে তারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান জেলাগুলো তারা রক্ষা করতেছেন।
আমাদের মনে হলো এক পাহাড়ে এক জায়গায় 5টা বাড়ি থাকে তা না। এই পাহাড়ে গরু রেখে দিচ্ছে, গরু মনে করো মনের গরু নিয়ে যাবে না, একমাত্র বিক্রি করার সময় নিয়ে যাবে।
তো আসলে এখানকার পানিগুলোতে কোনো প্রকার পানা নেই, কচুরি পানা নেই, ময়লা আবর্জনা নেই, একদম পরিষ্কার এবং ক্লিয়ার।
এখানেই বড় হবে, এখানেই সব কিছু। এটা হলো শৌখিন ওই যে পাহাড়ে বাড়ি গরু, এখানে গোল ঘর দিচ্ছে, মানে হাওয়া খাবে,
বাংলাদেশ সেনাবাহিনী শুধু এই কাঠের বোট ছাড়া স্পিড বোটও চালায়।
যারা বিকালে বসে হাওয়া খাইতে পারে।
তো এর আগেও আমি অনেক কয়েকটি ভিডিও দিয়েছি, যে ভিডিওগুলোতে আসলে আপনারা দেখছেন কিভাবে সেনাবাহিনী আরো দুরন্তভাবে বোট চালাচ্ছে।
পিচ্ছি নৌকা দুই তিনজনে চলা যায়। এটাই হচ্ছে পালসার মোটরসাইকেল।
তো আমি পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।